আমি তোমাদের প্রিয় তুষার স্যার। অ্যাজ ইউজুয়াল তোমাদের প্রতিদিনের মতো যে আমাদের আরআরবি গ্রুপ ডি স্পেশাল যে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ক্লাসগুলো চলছিল ম্যাথের উপরে, তার পরবর্তী পার্ট নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা আমাদের পেইড ক্লাসের জন্য এই লাস্ট কটা দিন আমাদের সায়েন্সের ক্লাসটা হয়নি রাত আটটার, সেটা অবশ্যই দু একদিনের মধ্যে আবার রিপিট শুরু হয়ে যাবে। এবং কিছু আপডেট ছিল, কারণ এসএসসি জিডিরও কিছু আপডেট নিয়ে এসেছিলাম, কিছু এসএসসি জিডিরও আমাদের অ্যাডমিশন চলছে অনলাইন ব্যাচের, সেই কারণে কিছুটা সময় বার হয়ে গেল। যাই হোক, সেটা নিয়ে অসুবিধা নেই। তো ম্যাথের ক্লাসের শুরুতেই আগে বলে রাখি, যারা আজকে নতুন ভিজিট করছো আমাদের এই চ্যানেলে, তারা কিন্তু ডেফিনেটলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং প্রিভিয়াস যে ক্লাসেসগুলো আছে তার প্লেলিস্ট কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সকল অঙ্কগুলো প্রত্যেকটা আমাদের বইয়ে পেয়ে যাবে, আমাদের একাডেমিতে এগুলো অলরেডি করানো ডান। যারা একাডেমি থ্রু প্রিপারেশন নিতে চাইছো তারা একদম no doubt seven three eight four one nine eight three two zero নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তোমাদের এইটুকু গ্যারান্টি দিয়ে বলছি, সেরা প্রস্তুতি তোমরা যদি পেতে চাও অবশ্যই একাডেমি থ্রি পাবে, না অসুবিধা হলে অনলাইন। তার পাশাপাশি আমাদের এই ক্লাসেসগুলো কিন্তু রেগুলার ফলো করতে ভুলো না। তো প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটা হলো আমাদের এজের উপরে, ঠিক আছে, বয়স সংক্রান্ত অঙ্কের উপরে। বয়স সংক্রান্ত অঙ্ক আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেটেই কিন্তু আরআরবির প্রত্যেকটা সেটে কিন্তু কম বেশি একটা করে হলেও দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা পুরোপুরি কভার করো, তাতে করে তোমাদেরও কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাক ভাবে কমপ্লিট হবে। তো এখানে কি বলেছে প্রথম প্রশ্নটা আজকে, বলেছে আমার বর্তমান বয়সের সাত নবমাংশ, মানে আমার যদি বর্তমান বয়সের নয় ভাগের সাত ভাগ, মানে অ্যাকচুয়ালি নয় বছর যদি ধরি নয় ভাগের সাত ভাগ আমার খুড়তুতো ভাইয়ের বয়সের পাঁচ ষষ্ঠমাংশের সমান, মানে আমার যে খুড়তুতো ভাই আছে ওর ছয় ভাগের পাঁচ ভাগের সমান, ঠিক আছে, এটা ক্লিয়ার করতে পারলাম। তাহলে যদি এবার স্টুডেন্টস আমি যদি এই দুটোকে আমি অ্যাকচুয়ালি যদি সমান করতে চাই, হ্যাঁ মানে আমাদের বয়সের বর্তমান বয়সের অনুপাতটা বের করতে চাই, তাহলে বর্তমান বয়সের অনুপাত বের করার যে নিয়মটা সেটা আমার কি রয়েছে, ক্রস মাল্টিপ্লিকেশন, ঠিক আছে। নয় দিয়ে কত হচ্ছে সাত, ছয় সাতটা বিয়াল্লিশ, আর এখানে কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই হলো আমার যে বর্তমান বয়সের যে রেশিওটা, সেই রেশিওটা ছোট করে যদি একটু নিই তাহলে কত হচ্ছে আমার এখানে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ আর তিন পনেরো পঁয়তাল্লিশ, চোদ্দ is to পনেরো হচ্ছে আমার এবং আমার খুড়তুতো ভাইয়ের বয়সের অনুপাত। উনচল্লিশ বছর আগে, ঠিক আছে, উনচল্লিশ বছর আগে আমার বয়স ওর বয়সের দ্বিগুণ ছিল। যখন আমার উনচল্লিশ বছর যদি আমি পিছনে চলে যাই, এই অঙ্কগুলো স্টুডেন্টস একটা কথা বলে রাখি, অপশন টেস্টে কিন্তু সবচাইতে তাড়াতাড়ি হবে। তো আমি আগে বেসিকটা কমপ্লিট করাবো, তারপরে অপশন টেস্টে আমি আসবো। তো আমি যদি আমার বয়সটাকে চোদ্দ এক্স ধরি এবং আমার খুড়তুতো বয়সের ইয়েটাকে যদি আমি পনেরো এক্স ধরি, ঠিক আছে, দেখো এটা কিন্তু সমান বলেছি, হ্যাঁ মানে আমার বিয়াল্লিশ সমান পঁয়তাল্লিশ, তার মানে এটা কি আমার যে বর্তমান বয়স, আমার বর্তমান বয়স কিন্তু পনেরো এক্স, ঠিক আছে।
আর আমার যে খুড়তুতো ভাই রয়েছে ওর বর্তমান বয়স কিন্তু চোদ্দ এক্স, ঠিক আছে। যখনই কোনো জিনিসটাকে সমান বলা হবে তাহলে কমটা হয়ে যাবে বেশি, বেশিটা কিন্তু হয়ে যাবে কম, বয়সের নিরিখে যদি ধরা যায়। তাহলে উনচল্লিশ বছর আগে আমারও বয়স উনচল্লিশ কম ছিল, তারও বয়স কিন্তু উনচল্লিশ কম ছিল। এইটাকে সবার আগে কিন্তু মাথায় রেখে দেবে, হ্যাঁ, দুজনেরই বয়স কিন্তু উনচল্লিশ করে আমাদের হচ্ছে কম ছিল। এইবার কি বলছে, কতটা কম ছিল? আমার বয়স ওর বয়সের দ্বিগুণ ছিল, মানে তার বয়স যদি এক হয় আমার বয়স ছিল কিন্তু হচ্ছে দুই। তাহলে আমার বর্তমান বয়স কত? বাস এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করে হিসেবটা করে নিই তাহলে বেরিয়ে যাবে। কত হচ্ছে এখানে আঠাশ এক্স মাইনাস উনচল্লিশ দুগুণ, আচ্ছা উনচল্লিশ দুগুণ এখানে কত হচ্ছে আটাত্তর, সমান সমান পনেরো এক্স মাইনাস উনচল্লিশ। কোনাকুনি আমি এখানে ইয়ে যেটা ইয়ে হয় সেটা বের করে নিই, তাহলে কত হচ্ছে আঠাশ এক্স থেকে পনেরো এক্স বাদ দেবো, তাহলে আমার এখানে চলে আসলো, আর এখানে উনচল্লিশ মাইনাস উনচল্লিশ ছিল প্লাস আটাত্তর হয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে তেরো এক্স সমান সমান কত হচ্ছে আমার এখানে উনচল্লিশ, মানে এক্স বরাবর কত হচ্ছে আমার তিন। তাহলে যদি এক্স বরাবর আমার তিন হয় তাহলে আমার বর্তমান বয়স কত ছিল পনেরো এক্স, তাহলে পনেরো এক্স মানে কত তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে আমার বর্তমান বয়স হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ এবং আমার খুড়তুতো বয়স ইয়ের বর্তমান বয়স হয়ে যাবে বিয়াল্লিশ। তো অবশ্যই এইভাবে অঙ্কটা করা যেতে পারে, না হলে আমি কি করতাম, আমি এখানে ডিরেক্টলি অপশন টেস্টের মধ্যে দিয়ে আমি এগিয়ে যেতে পারতাম, ঠিক আছে। যদি আমি ধরে নিতাম আমার বর্তমান বয়স পঁয়তাল্লিশ, তাহলে আমার নয় ভাগের সাত ভাগ, অর্থাৎ পাঁচ সাতটা পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আমার পঁয়ত্রিশ বছর তারও পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। মানে আমার পঁয়ত্রিশ বছর নয় ভাগের সাত ভাগের যদি হিসেবে করি তাহলে তার পঁয়ত্রিশ সমান, তাহলে তার পঁয়ত্রিশ মানে আমার এখানে কত হতো পাঁচ ছয় তিরিশ ছত্রিশ, ঠিক আছে। তার মানে যখন আমার বয়স পঁয়তাল্লিশ হবে তার বয়স ছত্রিশ হবে। এবার আমি যদি এখান থেকে উনচল্লিশ কমিয়ে দিই তাহলে আমার এখানে হিসেবটা কত হবে সেটা যদি আমার এখানে সমান বেরোয় তাহলে আমার হিসাব মিলে গেল। তো সেইটা অবশ্যই পঁয়তাল্লিশেই আমার কিন্তু সমান আসতো, ঠিক আছে। তো অপশন টেস্টে অঙ্ক ইজিলি এটা করা যেত, যেহেতু প্রথম অঙ্ক করাচ্ছে আজকের ক্লাসে, তো আমি এটাকে বেসিক ভাবে তোমাদেরকে কমপ্লিট করলাম। এইভাবে নিয়মগুলো ঠিকঠাক ভাবে করতে থাকো। আমাদের বই যেগুলো রয়েছে বইয়ের মধ্যে সম্পূর্ণ এগুলো ঠিকঠাক ভাবে কিন্তু করে দেওয়া আছে, শর্টকাট ব্রডকাট এভরিথিং হিসেবে। আমাদের বুকসের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যেগুলো আমাদের ফ্লিপকার্ট বলো অ্যামাজন বলো সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু ইজিলি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। পরবর্তী আমাদের অঙ্কের প্রশ্ন কি রয়েছে দেখে নাও। এগুলো আমাদের রিজনিং এর প্রশ্ন এসেছিল প্রিভিয়াস ইয়ারে। আহ হ্যাঁ, এই এসে আমাদের একটা সময় দূরত্বের অঙ্ক, সময় দূরত্বের অঙ্ক, ঠিক আছে, সময় দূরত্বের অঙ্ক। এবার সময় দূরত্বের অঙ্কটা দেখতে পাচ্ছ একটু লেন্দি অঙ্ক কিন্তু আমাদের এটা এসেছে, প্রশ্নটা লেন্দি আছে, অঙ্কটা করতে গেলে বোঝা যাবে যে অঙ্কটা কত দূর কি আছে, মানে কত দূর বড় আছে বা ছোট আছে বা কি আছে, সেটা কিন্তু করতে গেলেই আমরা বুঝতে পারবো। তো আমাদের কি বলেছে, লুইসের অফিসে পৌঁছানোর তিনটা রাস্তা আছে, এই এক রাস্তা, এই এক রাস্তা, এই এক রাস্তা।
আচ্ছা, রাস্তা এক হলো পাঁচ কিলোমিটার, রাস্তা এটা পাঁচ কিলোমিটার, এটা সাত কিলোমিটার, এটা চার কিলোমিটার। সে ট্রাফিকের অবস্থার উপর নির্ভর করে আলাদা আলাদা পথ ব্যবহার করে। ভালো কথা। প্রতি সোমবার রাস্তা দুই এবং রাস্তা তিনে ভিড় বেশি থাকে এবং মঙ্গলবার এবং বুধবার রাস্তা এক এবং রাস্তা তিনে আমাদের ভিড় বেশি থাকে। তা আচ্ছা, বৃহস্পতি শুক্রবার সে রাস্তা তিন দিয়ে যেতে পছন্দ করে। ধরা যাক সে সপ্তাহে পাঁচ দিন কাজ করে, চারটি ধারাবাহিক সপ্তাহে সে কতগুলি দিন ডে টু ব্যবহার করে, রাস্তা টু ব্যবহার করে, আর রাস্তা টু দিয়ে সে মোট কত কিলোমিটার পথ অতিক্রম করে। ঠিক আছে, তো আমার এখানে দেখো অঙ্কটা, এই অঙ্কটা পড়ে আমি যা বুঝলাম, এই অঙ্কটা করতে গিয়ে আমি যদি অপশনের দিকে একটু চোখ দিয়ে একটু ভালো করে দেখে করি তাহলে অঙ্কটা আমাদের তাড়াতাড়ি বেরোবে। কেননা আমার এইটা এক নম্বর রাস্তাটা, দুই নম্বর রাস্তাটা, তিন নম্বর রাস্তা, আইদার আমার আট দিন হবে, কেননা দুটো অপশনে আট আছে আর দুটো অপশনে আমার চার আছে। ঠিক আছে, আমাকে দেখতে হবে যে আমি যদি আট ধরে কাজ করি তাহলে আমার তাড়াতাড়ি হচ্ছে, না কি আমার যদি আমি চার ধরে কাজ করি তাহলে আমার অঙ্কটা ঠিকঠাক গিয়ে অ্যান্সার বেরোচ্ছে। এবার বলেছে কি, প্রথমেই দেখো বলা আছে যে রাস্তা এক, পাঁচ, সাত এবং চার এটা ক্লিয়ার আছে। ট্রাফিকের উপরে সে আলাদা আলাদা পথ আছে। প্রত্যেক সোমবার রাস্তা টু এবং ভিড় থাকলো, বৃহস্পতি শুক্র, আচ্ছা বৃহস্পতি সপ্তাহের পাঁচ দিন আছে, ঠিক আছে। এটা কাইন্ড অফ না রিজনিং বেসড একটা অঙ্ক আছে। হ্যাঁ দেখো, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এই পাঁচ দিনই কিন্তু সে কিন্তু আহ চারটে সে যে পদগুলো কদিন যাচ্ছে সে ধরা যায় সপ্তাহে পাঁচ দিন কাজ করে, ঠিক আছে। আচ্ছা, সোম থেকে শুক্র, শনিবার দিনটা নেই, শনিবার দিনটা নেই, সোম থেকে শুক্রই সে কাজ করছে। এই বৃহস্পতি এবং শুক্র, ঠিক আছে, বৃহস্পতি এবং শুক্র মানে থার্সডে এবং আর হচ্ছে কি সরি অ্যান্ড ফ্রাইডে, এই দুটো দিন সে রাস্তা তিন দিয়েই যেতে পছন্দ করে। তার মানে আলটিমেটলি যে রাস্তা টু এর গল্পটা আছে সেটা আমার কি আছে, সেটা আমার কিন্তু আছে হচ্ছে সোমবার, মঙ্গলবার এবং বুধবার। এবার কি বলছে, প্রত্যেক সোমবার রাস্তা দুই এবং রাস্তা তিনে কিন্তু ভিড় বেশি থাকে, ঠিক আছে। তার মানে সে সোমবার দিনটা ওই রাস্তা একের উপর দিয়েই যায়। এবং কি বলছে, এক আর তিনে একাধিক ভিড় থাকে মঙ্গল আর বুধবার। তাহলে মঙ্গলবার, শুধু মঙ্গলবার আর হচ্ছে বুধবার, এই দুদিনই সে ব্যবহার করছে, রাস্তা টুটা সে কিন্তু ব্যবহার করছে, ঠিক আছে। এবার বলছে যে সপ্তাহের কি বলেছে, আহ চারটি ধারাবাহিক সপ্তাহে, মানে চারটা ধারাবাহিক সপ্তাহের হিসাব করো। আমার চারটা ধারাবাহিক স্টুডেন্টস এখানে হিসাব করার কোনো প্রয়োজনই নেই, আমার একটা হিসাব করো চারটা অটোমেটিক্যালি বেরোবে। আমরা দেখতে পাচ্ছি কি একটা সপ্তাহে রাস্তা টু সে ব্যবহার করে আমার কয়দিন, সপ্তাহে দুদিন। তাহলে চার সপ্তাহে যদি ব্যবহার করে তাহলে চার সপ্তাহে কত হবে, চার দুগুণ আট দিন। সে আট দিন কনফার্ম ব্যবহার করে। তার মানে বলতে পারি কি এইটা আর এই অপশন দুটো মানে এলিমিনেট হয়ে গেল। তার মানে হয় সে একশো একুশ কিলোমিটার পথ অতিক্রম করবে, নচেত একশো বারো কিলোমিটার সে পথ অতিক্রম করবে। তাহলে রাস্তা দুই যদি সাত হয় তাহলে দুদিনে সে টোটাল কতটা যাচ্ছে, চোদ্দ। ঠিক আছে, দুদিনে সে দুবারে কতবারটা যাচ্ছে, চোদ্দ। তাহলে চোদ্দ যদি এক সপ্তাহে যায় তাহলে টোটাল যে আট বারের হিসাব হচ্ছে, কেন যাওয়ার পরে তো সে ফিরেও আসবে, তাহলে আমি এটাকে ডবল ধরে নেবো, কারণ যাবে এবং আসবে দুটোই আমাকে ধরতে হবে। তাহলে আট চোদ্দ কত হচ্ছে আমার একশো বারো। তার মানে সে আট দিন যাতায়াত করছে চার সপ্তাহে এবং যাতায়াত মিলে মোট সে একশো বারো কিলোমিটার সে পথ অতিক্রম করছে। তার মানে কনফার্ম অপশন টু হলো এখানকার রাইট অ্যান্সার। দেখো স্টুডেন্টস, এই ধরনের অঙ্কগুলো কিন্তু এসএসসি, আইবিপিএস বা রেলওয়েজ এর এক্সামে ভালোভাবে এসে থাকে। দেখতে পেলে অঙ্কটা কিন্তু লেখা অনেক বড়, কিন্তু অঙ্কটা কি খুব কঠিন ছিল? খুব কঠিন না। আমি যখনই আমি মানগুলো পরপর বসালাম তখন দেখতে পাচ্ছি কি আমাদের সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যেত। এবার আমার বোঝাতে অনেকটা হয়তো তোমাদের সময় লাগছে, কিন্তু যদি শুধু নিজে আমি এটা করতাম তাহলে কিন্তু এতটাও বেশি সময় এখানে লাগার বিষয় ছিল না। ওকে, সো স্টুডেন্ট, তোমাদের একটাই কথা বলবো, অঙ্কগুলো ঠিকঠাক ভাবে রেগুলার করতে থাকো। যারা নতুন আসলো কাইন্ডলি ভিডিওগুলোকে শেয়ার করো। তোমাদের যারা যারা মনে করছে এই লেভেলের অঙ্ক তোমরা ঠিকঠাক ভাবে আমাদের একাডেমি থ্রু শিখবে, কোনো সমস্যা নেই। Seven three eight four one nine eight three two zero নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, বালুরঘাট হেড অফিস, আবাসিক অনাবাসিকের মধ্যে দিয়ে। সে তুমি ডাব্লিউবি প্রিপারেশন নাও, কেপির প্রিপারেশন নাও, আরআরবির প্রিপারেশন নাও, বা এসএসসি প্রিপারেশন নাও, বা যে কোনো ধরনের জিএনএম এনএম এর প্রিপারেশন নাও, সমস্তটা কিন্তু আমাদের এখানে কভার আপ করানো হয়। এর বাইরেও যদি আমি বলি, যারা মনে করছো খুব সমস্যা হচ্ছে, আমাদের পেইড ব্যাচের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা আমাদের যদি মনে হয় তোমরা বুকস নিয়ে বাড়িতে স্টাডি করবে, বুকের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, সো এবার এগিয়ে যাবো আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো। আচ্ছা, এগেন আমার রয়েছে একটি বয়সেরই অঙ্ক, আবার একটা রয়েছে, হ্যাঁ বয়সেরই আরো একটা রয়েছে। আজকে বয়সের অঙ্ক হচ্ছে এবং অন্য লেভেলেরই কিন্তু অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। বারো বছর আগে রমণের বয়স তার মায়ের বয়সের অর্ধেকের থেকে ছয় বেশি ছিল। এখন থেকে ছয় বছর পর রমণের বয়স মায়ের বয়সের দেড় গুণ হবে। রমণের বর্তমান বয়স কত?
আমরা স্টুডেন্টস এই অঙ্কটা শর্টকাটেই করবো, কারণ এই লেভেলের অঙ্কটা আমরা একটা বেসিক ভাবে করে দিয়েছিলাম। সো এই অঙ্কটা আমরা চেষ্টা করবো শর্টকাটে করার। অপশন টেস্টে আমি এগোচ্ছি। প্রথম অপশন কি আছে? রমনের বর্তমান বয়স কি হতে পারে? এই চারটা বয়সের মধ্যে একটা হতে পারে, ঠিক আছে। তাহলে রমনের বয়স যদি প্রথমেই ধরে নিই আমি ছাপ্পান্ন বছর, তাহলে কি বলেছে বারো বছর আগে, তাহলে ছাপ্পান্ন থেকে বারো বাদ দিলে কত হবে? চুয়াল্লিশ বছর। তার মায়ের বয়সের অর্ধেকের থেকে ছয় বেশি ছিল, তাহলে তার মায়ের যে বয়স সেটাকে যদি অর্ধেক করা যায় তার থেকে ছয় বেশি, তাহলে এখান থেকে যদি আমি ছয় কমিয়ে দিই আরো, হ্যাঁ কারণ ছয় বেশি আছে, তাহলে এখান থেকে ছয় কমিয়ে দিই কত হচ্ছে আটত্রিশ বছর। আটত্রিশের ডাবল কত হচ্ছে? আট ছিয়াত্তর বছর। তার মানে তার মায়ের বয়স হচ্ছে ছিয়াত্তর বছর অ্যাকর্ডিং টু অপশন ছাপ্পান্ন। এবার বলছে এখন থেকে ছয় বছর পর রমনের বয়স, মানে বর্তমানে যা বয়স আছে, ঠিক আছে, মানে রমনের বর্তমান বয়স কত হচ্ছে, মানে ওর মায়ের বর্তমান বয়স কত হচ্ছে ছিয়াত্তর, আর রমনের বর্তমান বয়স কত রয়েছে ছাপ্পান্ন। তাহলে এখন থেকে ছয় বছর পর মানে কত হবে বাষট্টি বছর বয়স হবে রমনের, আর তার মায়ের বয়স কত ছয় বছর পর হবে আমার এখানে বিরাশি বছর। এবার বলছে মায়ের বয়সের দেড় গুণ হবে, বাষট্টি আর যদি আমি এখানে দেড় ধরি তাহলে কত হচ্ছে আমার এখানে আহ তিন তিন তিরানব্বই বছর। তো তিরানব্বই তো আমার এখানে বিরাশি মিললো না, কিন্তু আমার এখানে মিলতে হতো। সো এবার চলে যাবে আমি নেক্সট অপশনে। নেক্সট অপশন কত আছে? চুয়ান্ন বছর। চুয়ান্ন থেকে যদি আমি বারো বাদ দিয়ে দিই তাহলে কত হবে আমার এখানে বিয়াল্লিশ বছর, বারো বছর আগের কথা বলছে। বিয়াল্লিশ থেকে যদি আমি ছয় আরো কমিয়ে দিই, বিয়াল্লিশ থেকে ছয় কমালে আমার কত হচ্ছে ছত্রিশ বছর, ছত্রিশ দুগুণ কত হচ্ছে বাহাত্তর বছর। এবার কি বলছে ছ বছর আগের কথা বলছে, তাহলে ছ বছর যদি আমি আহ সরি ছ বছর পরের কথা বলছে, ছয় বছর পর কত হবে আমার এটা আটচল্লিশ বছর হয়ে যাবে, এবং ইয়ের বয়স কত হয়ে যাবে ছ বছর পর হয়ে যাবে আমার আটাত্তর বছর হয়ে যাবে। এবার বলছে কি যে দেড় গুণ হবে, তাহলে আমার এখানে কত হচ্ছে দেখো, এখানে যদি চব্বিশ করে নিই, মানে এটার যে দেড় গুণ আছে তাহলে কত হচ্ছে আট চার বারো আর ছয় সাত, অর্থাৎ কত হচ্ছে আমার বর্তমান যে বয়স আছে তার দেড় গুণ হবে, অর্থাৎ বাহাত্তর বাহাত্তর আমার মিলে গেল। সো অপশন টু হলো আমার এখানকার ফাইনালি কি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে বাহাত্তর বাহাত্তর কিন্তু মিলে গেল। এই অঙ্কটাকে যদি আমি এখানে শর্টকাটে না করে একটু ব্রডকাটে করতাম তাহলে আমাদের এখানে কি হতো, ধরে নিচ্ছি যে রমনের বর্তমান বয়স এক্স, ঠিক আছে, বারো বছর আগে কত হতো এক্স মাইনাস বারো। আর কি বলছে আহ তার মায়ের বয়স কি বলছে তার আচ্ছা রমনের বয়স এক্স আর হচ্ছে বারো বছর আগে তার বয়স তার মায়ের বয়সের অর্ধেকের থেকে ছয় বেশি ছিল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ছয় বেশি আছে এখানে, এখান থেকে আরো ছয় আমি কমিয়ে দিলাম, হলো আরো ছয় কমিয়ে দিয়ে এটাকে যদি আমি দ্বিগুণ করে দিই তাহলে এটা হলো মায়ের বয়স মানে টু এক্স মাইনাস এখানে আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, এটা ঠিক আছে। এবার কি বলছে যে এখন থেকে ছয় বছর পর রমনের মায়ের বয়স রমনের দেড় গুণ হবে। তাহলে যদি ছয় বছর পরের যদি আমি গল্প বলি তাহলে এক্স এর সঙ্গে ছয় গুণ করব, ছয় যোগ করবো, আর টু এক্স বা তোমার এখানে কত হচ্ছে তিরিশ হয়ে যাবে, তাই কি না? এটা কি হবে, এখান থেকে আমার বেরোলো এটাকে কত দেড় গুণ, মানে এটাকে তিনের দুই দিয়ে এটাকে গুণ করবো, করলে এখান থেকে আমার এক্স এর যে ভ্যালুটা বেরোবে সেটা কিন্তু আমার অবশ্যই চুয়ান্নই চলে আসবে। তো তোমরা এই অঙ্কগুলোকে যদি মনে করো যে শর্টকাটে করবে, তোমরা সেটা শর্টকাটেও করতে পারো। এবার যদি তোমাদের মনে হয় যে না এটাকে আমি বড়ভাবে করব, যে আমি পরেরটা করালাম, তোমরা এটাকে বড়ভাবেও করতে পারবে, ঠিক আছে? তো রাইট অ্যান্সার কি হবে? অপশন টু, চুয়ান্ন বছর হবে এটার পরবর্তী অ্যান্সার। নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো, পরবর্তী অঙ্ক কি রয়েছে আমাদের দেখে নাও। ওকে, ভেরি ভেরি ক্রুশিয়াল অঙ্ক, এবং এই অঙ্কগুলো কিন্তু স্টুডেন্টস পরীক্ষায় ম্যাক্সিমাম এসে থাকে। হ্যাঁ, পরীক্ষায় কিন্তু এগুলো ম্যাক্সিমাম এসে থাকে। মেইনলি সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল এক্সাম গুলো থাকে, বেসিক্যালি আরআরবির এক্সাম গুলোতে এগুলো কিন্তু প্রচুর এসে থাকে। ত্রিকোণমিতির অঙ্ক কি বলেছে, সতেরো মিটার উচ্চ একটি প্ল্যাটফর্মের শীর্ষ থেকে, এই একটা প্ল্যাটফর্ম রয়েছে, এটা সতেরো মিটার আছে, এর শীর্ষ থেকে টাওয়ারের উন্নতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উন্নতি কোণ কত বলছে এখানে আমার তিরিশ ডিগ্রি, এটা কত আছে আমার তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার বলছে প্ল্যাটফর্মের টাওয়ার, যদি প্ল্যাটফর্মটি টাওয়ার থেকে পঞ্চাশ পয়েন্ট তিন মিটার দূরে হয়, মানে এটার যে ডিস্টেন্স আছে কত পঞ্চাশ বাই দুই, তার মানে এটাও হবে আমার পঞ্চাশ রুট থ্রি, তাহলে টাওয়ারটা কতটা লম্বা? তাহলে আমার এখানে সতেরো তো আমি বুঝতেই পারছি, আমাকে শুধু এইটুকুটা বের করতে হবে। এইটুকুটা যদি আমি এখানে বের করে নিতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কটা এখানকার বেরিয়ে আসবে, কোনো সমস্যার এখানে ব্যাপার নেই। ওকে, তাহলে আমার এখানে যদি সিম্পলি আমি করি, এখানে দেখো আমি ট্যান থিটার যদি মান বসাই ট্যান থার্টি, ঠিক আছে, ট্যান থার্টির যদি মান বসাই, ট্যানের মান কি লম্ব বাই ভূমি। আমার দেখো স্টুডেন্টস এখানে ভূমি কিন্তু দেওয়াই রয়েছে, আমার শুধু এই লম্বটুকুই লাগবে, তাই কি না? আমার শুধুমাত্র কিন্তু এই লম্বটুকুই লাগবে। লম্বটা যদি আমি একবার পেয়ে যাই তাহলে কিন্তু আমার এখানে অঙ্কটা কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমার এখানে ট্যান থার্টির যে মান সেটা কত আমার রয়েছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমার এখানে কত হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আর এখানে আমার কত হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে আমার লম্বটা তো আমার জানা নেই, এক্স ধরে নিলাম, ভূমি কত আছে আমার পঞ্চাশ রুট থ্রি, পঞ্চাশ রুট থ্রি আমার এখানে আছে। তাহলে কি হলো রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে এক্স বরাবর কত হচ্ছে আমার পঞ্চাশ, মানে এটা আমার কত রয়েছে, এটা আমার রয়েছে পঞ্চাশ। তাহলে এটা যদি পঞ্চাশ হয়, এটা যদি সতেরো হয়, তাহলে টোটাল টাওয়ারটা কত হবে পঞ্চাশ আর সতেরো কত হলো সাতশো, ঠিক আছে। তো ডিয়ার তোমরা যারা যারা ধরে নাও বাড়িতে প্রিপারেশন নিচ্ছ, বেসিক্যালি আমি দেখি দেখতেই পাই যেটা সকলেই পাটিগণিত বা পাটিগণিতের উপরই প্রিপারেশন নাও, কিন্তু একটা কথা ডিয়ার বলে রাখি, এটা শুধুমাত্র কিন্তু স্টেট লেভেলের যে সকল এক্সাম গুলো রয়েছে তার জন্য সুটেবল, বাট তোমরা যখনই সেন্ট্রাল লেভেলের এক্সামের জন্য প্রিপারেশন নেবে, সে আরআরবি হোক বা আইবিপিএস হোক বা তোমাদের এসএসসির এক্সামস গুলো হোক, যেগুলো আমাদের প্রত্যেক বছর হচ্ছে, ইভেন এসএসসি জিডি হোক না কেন, যে সকল এক্সাম গুলো হয় সেখানে কিন্তু এই ধরনের ত্রিকোণমিতির সূত্রগুলো কিন্তু ভীষণভাবে কার্যকরী হয়। প্রত্যেকটার মান বোঝা, সবকিছু বোঝা, তার জন্য কিন্তু বেসিক ভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে।
যে প্রিপারেশনটা আমাদের একাডেমি থ্রু বলো বা আমাদের অনলাইন পেড ব্যাচ বলো, সেখানে কিন্তু খুব ইজিলি সেখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমাদের বইয়ের মধ্যেই সমস্ত নিয়মগুলো দেওয়া আছে, সেগুলো নিয়ে সেগুলো থেকেও তোমরা যদি সঠিকভাবে প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমাদের সম্পূর্ণ বিষয়টা ফ্রুটফুল হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো আশা করি কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে তোমরা ডিরেক্টলি আমাকে জানাবে কমেন্ট সেকশনে, আমি অবশ্যই সেখানে উত্তর করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো পরবর্তী অঙ্কটা কি রয়েছে দেখে নাও এক নজরে। তো আমাদের আজকে লাস্ট অঙ্কটা কি রয়েছে যেটা আমরা আজকে করব, এটাও রয়েছে আমাদের কিন্তু একটা সময় দূরত্বেরই অঙ্ক, ঠিক আছে? তো অঙ্কটা কি রয়েছে এবার দেখে নাও তোমরা এক নজরে। কি বলেছে আমার এখানে, সময় দূরত্বের অঙ্ক তো প্রত্যেকটা সেটেই আমরা দেখতে পাচ্ছি আসছে, তো খুব বেশি করেও আসছে, তো এটা কিন্তু ভালো করে কমপ্লিট করবে। সম্রাট পাঁচ পয়েন্ট পাঁচ কিলোমিটার গতিতে পায়ে হাঁটে আর বারো পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে সে সাইকেল চালাতে পারে। ছিয়াত্তর কিলোমিটার দূরত্ব সম্পূর্ণ করতে তার দশ ঘন্টা সময় লাগে। যখন সে ছিয়াত্তর কিলোমিটার যাচ্ছে তখন তার সময় কত লাগছে, দশ। তাহলে আমরা দূরত্বের সঙ্গে যদি সময়টাকে ভাগ করি তাহলে কি বেরিয়ে আসবে, আমার স্পিড বেরিয়ে আসবে। তার মানে তার গড় গতিবেগ কত আছে, সাত পয়েন্ট ছয়। সাত পয়েন্ট ছয় হচ্ছে তার গড় গতিবেগ। এটা হলো তার পায়ে হেঁটে গতিবেগ, এটা হলো তার সাইকেলে গতিবেগ। এবার বলে সম্রাট কত ঘন্টা পায়ে হেঁটেছিল, তাহলে এটা নিয়মটা কি, যদি আমার তিনটে গতিবেগই দেওয়া থাকে এবং মাঝখানের যে গড় গতিবেগ সেটা যদি আমার দেওয়া থাকে, তাহলে জাস্ট আমরা কি করি, আমরা সেটাকে মাঝখানে বসিয়ে দিয়ে অ্যালিগেশনের মধ্যে দিয়ে কিন্তু সেটা নিয়ম আমরা ইজিলি বের করে নিতে পারবো। তাহলে সাত পয়েন্ট ছয় থেকে যদি পাঁচ পয়েন্ট পাঁচ বাদ দেওয়া হয় তাহলে কত, টু পয়েন্ট ওয়ান। আর যদি সাত পয়েন্ট ছয় থেকে যদি আমি ইয়ে করে নিই, তোমার হলো বারো পয়েন্ট পাঁচ বাদ দিলে সাত পয়েন্ট পাঁচ থেকে বাদ দিলে সাত পাঁচ বারো, মানে চার পয়েন্ট নয়, ঠিক আছে? আরেকবার ক্রস চেক করে নিই, সাত পাঁচ বারো পাঁচ চার পয়েন্ট নয়। তাহলে আমার এটা হলো পায়ে হাঁটার সময়, এটা কি আমার বেরোলো সাইকেলের সময়। ও তাহলে এটার অনুপাত বেরিয়ে আসবে, পয়েন্ট উঠে গেলে মাঝখান থেকে দুটো উঠে গেল, সাত দিয়ে সাত সাতটা উনপঞ্চাশ, সাত দিয়ে তিন সাতটা একুশ, ঠিক আছে? তাহলে সে দশ ঘন্টার মধ্যে সে কতটা পায়ে হেঁটেছিল, টোটাল এখানে সময় কি হচ্ছে দুটো যোগ করে দশ ঘন্টায় হচ্ছে। তাহলে দশ ঘন্টার মধ্যে সে পায়ে হেঁটেছিল সাত ঘন্টা আর সে সাইকেলে গেছিল মাত্র তিন ঘন্টা, ঠিক আছে? তো অপশন তিন সাত ঘন্টা হবে আমার অ্যান্সার হলো রাইট অ্যান্সার, ঠিক আছে? তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখলাম, সময় দূরত্বের নিয়ম কাজ করলো, আমাদের গড়ের নিয়মটা আমরা কাজ করালাম, ঠিক আছে? তো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব স্পেসিফিক ভাবে করে নিতে হবে। ওকে, সো স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল আজকের ক্লাসটা এতটাই। নেক্সট আমরা যে ক্লাসটা করাবো সে কালকে, সেখানে আবারও সেই অঙ্কের যে পরবর্তী অঙ্কগুলো রয়েছে সেখান থেকে আমরা কিন্তু ডেফিনেটলি শুরু করব। তো ভালো করে ভিডিওগুলো একবার না হলেও দুবার দেখে নেবে, কোনো জায়গায় প্রবলেম হলে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে। যে কোনো প্রবলেম হলে তোমরা সরাসরি জানাবে, তাহলে কিন্তু আমিও ক্লিয়ার বুঝতে পারবো যে তোমাদের মানে প্রয়োজনটা কি আছে। যা লাগবে সব আছে ডেসক্রিপশন বক্সে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।